الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا بذكر الله تطمئن القلوب. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. بارك الله لنا ولكم بالقرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. درود شريف পড়ি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুহতারাম হাজরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু দিনই আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাতা শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
প্রধানত দুইটি জিনিসের সমন্বয়ে মানুষ সৃষ্টি করা হয়েছে। আর একটু সহজ করে যদি বলি, দুইটা জিনিসের মাধ্যমে মানুষ সৃষ্টি করা হয়েছে। দুইটা জিনিসের একটা জিনিস হলো দেহ বা শরীর, আর একটা জিনিস হলো কলব বা অন্তর বা মন, যেটাই বলেন। দেহের তুলনায় কলবটা, মানুষের অন্তরটা অতি ক্ষুদ্র একটা অংশ, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কলবের ভিতরে এমন এক পাওয়ার, এমন এক শক্তি আল্লাহ তাআলা কলবের ভিতরে রাখছেন, যেই পাওয়ারে, যেই শক্তিতে মানুষের কলব নামক অঙ্গটা তার দেহে, গোটা দেহের মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, এই সব অঙ্গ প্রত্যঙ্গের উপরে সে রাজত্ব করে। এক কথায় মানুষের কল্পটা হলো রাজা, আর মানব দেহের অন্যান্য যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলো হলো কল্পের প্রজা। কল্পটা হলো রাজা, আর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে সেগুলো কি? প্রজা। প্রজারা কার হুকুমে চলে? কি বলেন? প্রজারা রাজার হুকুমে চলে। তা কল্পটা হলো রাজা, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ হলো প্রজা। খুব সংক্ষেপে এখানে যে কথাটা বলতে চাই, এজন্য ক্ষুদ্র কোনো জিনিস, ক্ষুদ্র কোনো মানুষ, ছোট মানুষ, এদেরকে অবজ্ঞা না করা। হয়তোবা ছোট্ট একটা জিনিসের মধ্যে, সাধারণ একজন মানুষের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন প্রতিভা আল্লাহ লুকায়িত রেখে দিয়েছেন, যার মাধ্যমে সমাজ, রাষ্ট্র উপকৃত হতে পারে। এজন্য ছোট জিনিস, ছোট মানুষকে না জেনে না বুঝে অবজ্ঞা না করা, বরং তাদের ভিতরে যেই প্রতিভা আছে সেগুলোকে মূল্যায়ন করা। তাদের প্রতিভাগুলোকে যদি মূল্যায়ন করা যায়, তার মাধ্যমে সমাজ, রাষ্ট্র, দেশ উপকৃত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপরে আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের মূল লক্ষ্য গোটা দেহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের মূল লক্ষ্যস্থল হলো মানুষের কলব, মানুষের অন্তর। বুঝতেছেন আমার কথাগুলো? আমি যে হাদিস আপনাদের সামনে আজকে আমি তেলাওয়াত করছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সুরত দেখেন না, তোমাদের বাহ্যিক আকার আকৃতি আল্লাহ দেখেন না। ওয়া আমওয়ালিকুম, তোমাদের সম্পদও দেখেন না যে কার কি পরিমাণ সম্পদ, যার সম্পদ বেশি সে আল্লাহ তাআলার কাছে দামি, এমন না বিষয়টা। আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক সুরত দেখেন না, আল্লাহ তাআলা তোমাদের ধন সম্পদ দেখেন না। অন্য আরেক বর্ণনা এসছে, আল্লাহ তাআলা আজসামিকুম, আল্লাহ তাআলা মানুষের বডি দেখেন না যে কার বডি কতখানি। আল্লাহ তাআলা দেখেন কি, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তাআলা দেখেন তোমাদের অন্তর আর তোমাদের আমল। আল্লাহ তাআলা কি দেখেন? তোমাদের অন্তর আর আমল। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে দেখবেন, দুনিয়ায় তো মনে করেন যে উপর দিয়ে উপর দিয়ে বন্ধুত্ব, উপরে উপরে বন্ধুত্ব, কিন্তু অন্তরে কি শত্রুতা। দুনিয়া তার বোঝার কে দেয় আছে। আল্লাহ তাআলা এটা দেখবেন অন্তরে কি ছিল, ইবাদত বন্দেগী করছে, অন্তরের নিয়তটা কি ছিল, আল্লাহ রাস্তায় অনেক দান সৎকার করছে, অন্তরের নিয়ত কি ছিল, হাজী সাহেব হজ করে আইছে, অন্তরে কি নিয়ত ছিল। আল্লাহ তাআলা মানুষের অন্তর দেখবেন, আল্লাহ তাআলা মানুষের আমল দেখবেন যে তোমার আমলটা কি, নেক আমল করে আসছো না বদ আমল করে আসছো। এজন্য এই হাদিস যখন পড়ি তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়ে যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের রং ছিল কুচকুচে কালো। বেলাল রাদিয়াল্লাহু তাআলার গায়ের রঙের কথা বলতেছি, কুচকুচে কালো ছিল বেলাল রাদিয়াল্লাহু তাআলার গায়ের রং, কিন্তু অন্তরটা সাদা ছিল, অন্তরটা সাদা ছিল। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা অনেক অনেক গুণ বাড়ায় দিয়েছেন। দেখুন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রজনীতে তিনি জান্নাত পরিদর্শন করতেছিলেন, জান্নাতে ঘোরাফেরা করতেছিলেন, দেখতেছিলেন। ওয়াজ আপনারাও জানেন, আমি শুধু মুজাকারা করতেছি, আবার আপনাদেরকে স্মরণ করা দিতেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে ভাই জিবরাইল, এই জান্নাতের মধ্যে কার পদধ্বনি শোনা যায়, কার পায়ের শব্দ শোনা যায়? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন যে এ তো আপনার গোলাম বেলালের পায়ের আওয়াজ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেলাল কোথায়, আমি কোথায়? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আপনার গোলাম বেলাল মক্কার মাটিতে হাইটা হাইটা জান্নাতের মধ্যে আপনাকে তার পদধ্বনি শোনাইতেছে।
এরপরে আসেন, দুনিয়ার যত মানুষ আছে সবাই তো একদিন মারা যাবে, কি বলেন? সবাই কবরস্থ হয়ে যাবে। দুনিয়া সমস্ত কবরবাসীরা, সমস্ত কবরবাসীরা যার যার নিজ কবর থেকে উঠবে। অন্যান্য সাহাবায়ে কেরাম যারা যারা সব নিজ কবর থেকে উঠবে, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার থেকে তার যে কবর দূরত্ব হলো সাড়ে চার হাজার কিলোমিটার, সাড়ে চার হাজার কিলোমিটার দূরত্ব মদিনা থেকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। সমস্ত কবরবাসীরা নিজ নিজ কবর থেকে উঠবে, কিন্তু একমাত্র বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সে তার নিজ কবর থেকে উঠবে না, ওইখান থেকে ডুব দেবে আর মদিনাতুল মুনাওয়ারায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের থেকে তিনি উঠবেন আর উঠে আযান দেবে। উঠে কি দেবে? আযান দেবে। এখনো আযানের সেই রেওয়াজ রীতি এখনো দুনিয়ায় আছে, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আযান আর এখন আর দুনিয়াতে নাই। এখন আর সেই আযান আর এখন আর নাই। রুসমে আযা রহ গই হ্যায়, রূহে বিলালি না রহি, ফলসফা তো রহ গই হ্যায়, তালকিন গাজালি না রহি। রুসমে আযা রহ গই হ্যায়, রূহে বিলালি না রহি। আযানের নিয়ম রীতি এগুলো তো এখনো দুনিয়ায় বাকি আছে, কিন্তু রূহে বিলালি না রহি, কিন্তু সে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সে রূহ, সে বিলালি আযান আর এখন আর দুনিয়াতে নাই। ফলসফা তো রহ গই হ্যায়, তালকিন গাজালি না রহি। ফলসফা দর্শন বিদ্যা, দর্শন বিদ্যা তো এখনো দুনিয়ায় আছে, কিন্তু ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির মতো দার্শনিক আর এখন নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর থেকে উঠার সাথে সাথেই কিয়ামতের ময়দানে তিনি আযান দিবেন। আসেন সামনে বাড়ি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর পৃথিবীর কোনো মানুষকে তিনি তার জিয়ারতের জন্য বলেন নাই, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু আনহু একমাত্র ব্যক্তি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর বলছেন, ইয়া বেলাল, কি হলো তুমি মদিনা ছেড়ে চলে গেলা? কি হলো যে তুমি মদিনা ছেড়ে চলে গেলা? কেন তুমি আমাদের জিয়ারতে আসো না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনায় এসে গেছে। এটা হলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার মর্যাদার কথা বলতেছি। সমস্ত মানুষ পৃথিবীর কিয়ামতের ময়দানে হিসাবের কাঠগড়ায় দাঁড়াবে, একমাত্র ব্যক্তি হিসাবের কাঠগড়ায় দাঁড়াবে না, সে হলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে আসেন, জান্নাতের মধ্যে যাওয়ার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুরাক আনা হবে।
আমাদের নবীর আগে তো অন্য কোনো নবীরা জান্নাতে যেতে পারবে না। আমাদের নবী জান্নাতে যাওয়ার জন্য ওনার জন্য বোরাক আনা হবে। এখন বোরাকের লাগাম কে ধরবে? সমস্ত দুনিয়ার সমস্ত মানুষ সবাই তাকায় থাকবে যে আজকে কাকে ডাকা হবে। জিবরাইল আলাইহিস সালাম পর্যন্ত মানে অপেক্ষায় থাকবে যে আমাকে ডাকা হয় কিনা ওই লাগাম ধরার জন্য। ওই হাসরবাসীর সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলবেন, আইনা বিলাল, বিলাল কোথায়? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতে যাওয়ার যে বাহন, ওই বাহনের লাগাম ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যাবেন। এই উম্মতের মধ্যে সর্বপ্রথম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের দরজায় পৌঁছবেন। তার কারণ লাগাম যে টানে সে আগে থাকে না পিছনে থাকে বলেন? লাগাম যে টানে সে আগে থাকে না পিছনে থাকে? লাগাম যে টানে সে আগে থাকে। এই হিসেবে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম জান্নাতের দরজায় পৌঁছবেন। যে জিনিসটা আমি বুঝাইতে চাচ্ছিলাম, দেখুন গায়ের রং কিন্তু কালো ছিল, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের রং কিন্তু কালো ছিল। এখনো যদি ঢাকা শহরের নিগ্রোদেরকে দেখা যায়, যাদের বাড়ি আফ্রিকায়, অনেক এরকম মানুষ আপনারা দেখছেন, দেখছেন চেহারার কি অবস্থা। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গায়ের রং কালো ছিল কিন্তু অন্তরটা সাদা ছিল। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা বাড়ায় দিয়েছেন। অন্য আরেকটা হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা, হে উম্মতরা শোনো, মানব দেহের ভিতরে একটা গোশতের টুকরা আছে। মানব দেহের ভিতরে কি আছে? একটা গোশতের টুকরা আছে। ইদা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু, যদি ওই গোশতের টুকরাটা শুদ্ধ হয়ে যায়, ভালো হয়ে যায়, তাহলে তার গোটা দেহ সুস্থ হয়ে যায়। আমরা সোজা বাংলায় বলি, যার মন ভালো তার সব ভালো, যার মন ভালো তার সব ভালো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানব দেহের ভিতরে একটা গোশতের টুকরা আছে, যখন ওই গোশতের টুকরাটা ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, তখন গোটা গোটা দেহটা সুস্থ হয়ে যায়। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর যখন ওই গোশতের টুকরাটা নষ্ট হয়ে যায়, রোগাক্রান্ত হয়ে যায়, তখন তার পুরা দেহটা, পুরা দেহের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সব কিছু রোগাক্রান্ত হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের শেষ ভাগে বলছেন, আলা ওয়াহিয়াল কলব, আর এই গোশতের টুকরাটা হলো কলব। গোশতের টুকরাটা কি? কলব, অন্তর, মন।
এরপরে আসেন, মানুষের দেহ যেমন রোগাক্রান্ত হয়ে যায়, আমাদের দেহ মাঝে মাঝে রোগাক্রান্ত হয় না, হয় না কি বলেন? আমাদের রোগ ব্যাধি হয় না, হয় না কি বলেন? একটু উত্তর দিয়েন, আমি কি কবরস্থানে ওয়াজ করি না ডাঙ্গায় ওয়াজ করি আল্লাহ জানে। আমরা মাঝে মাঝে অসুস্থ হই না, হই না কি বলেন? আমাদের দেহটা মাঝে মাঝে রোগাক্রান্ত হয়ে যায়। মানুষের দেহ যেমন রোগাক্রান্ত হয়, রোগে আক্রান্ত হয়, ঠিক তেমনি ভাবে মানুষের কল্প, মানুষের অন্তরটাও রোগাক্রান্ত হয়। আমাদের দেহ যখন রোগাক্রান্ত হয়ে যায়, আমরা যখন রোগে অসুস্থ হয়ে পড়ি, আমাদের দেহটা কিভাবে অসুস্থ সুস্থ করা যায় এজন্য আমরা পাগল পারা হয়ে যাই। কিন্তু এমনিভাবে মানুষের ভিতরে যে কল্পটা আছে, এই কল্পটাও মাঝে মাঝে রোগাক্রান্ত হয়। কিন্তু কলমের রোগের ব্যাপারেও আমাদের কোনো ফিকির নাই, আর কলমটা কিভাবে সুস্থ হবে সেই ব্যাপারেও আমাদের ফিকির নাই। এখন আসেন, মানুষের এই যে কল্প, কল্প কোন কারণে রোগাক্রান্ত হয় জানার দরকার আছে না নাই কি বলেন? কয়েকটা কারণে মানুষের কল্পটা, অন্তরটা রোগাক্রান্ত হয়ে যায়। এর মধ্যে একটা কারণ হলো তওবার আশায় গুনাহ করা। বুঝতে পারছেন জিনিসটা? তওবার আশায় গুনাহ করা। আরে এখন গান বাজনা যা করার করি, পরে তওবা করে লাভ নেই। বিভিন্ন প্রকারের অবৈধ কাজ করে, সুদ খায়, ঘুষ খায়, আরো অনেক রকমের আছে। খালি সুদ আর ঘুষ এই দুটোই অপরাধ না। গান বাজনা করে, গান বাজনা শোনে, অনেক রকমের পাপ আছে। অবৈধ সম্পর্ক গড়ে, পাপ কাজ করে, তো আবার আছে। এখন কর, এখন তো যুবক বয়স, এখন ছাড়া আর কবে করবি তুই? পরে বুড়ো গেলে তবা করে এলাম না। কল্পটা, মানুষের অন্তরটা রোগাক্রান্ত হওয়ার একটা কারণ যে তওবার আশায় গুনাহ করে। এর অনেক ব্যাখ্যা আছে, অনেক সময় লাগবে, যাই হোক সামনে যাই। এরপরে মানুষের কল্প রোগাক্রান্ত হওয়ার আর একটা কারণ হলো এলম শিখে আমল না করা। আমি তো বিশাল বড় মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, কিন্তু আমার এলম আছে কিন্তু আমল নাই। এলম শিখে আমল না করা, এটাও কল্প রোগাক্রান্ত হওয়ার একটা কারণ। এরপরে আসেন আর একটা কারণ হলো এখলাসের সাথে আমল না করা। তার মানে আমল ঠিকই করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সব কিছু করে, কিন্তু ওর মধ্যে ইখলাস নাই, ওর মনের মধ্যে আল্লাহর সন্তুষ্টির নিয়ত নাই।
ও নামাজ পড়ে যাতে মানুষ পাক্কা নামাজি কয়, ও হজ করে যাতে এলাকার মানুষ হাজি কয়, ও জাকাত দেয় লাখ লাখ টাকা মানে যাতে মানুষ তার মালদার কয়, বিশাল দানবীর এলাকা, এই নিয়ে সে দান করে, এখলাসের সাথে আমল আমল করে না। তো মানুষের কল অন্তরটা রোগাক্রান্ত হওয়ার আরেকটা কারণ হলো এখলাসের সাথে আমল না করা। আরেকটা কারণ হলো আল্লাহর দেওয়া রিজিক খেয়ে, আমরা যদি রিজিক ভক্ষণ করি, কার দেওয়া? আল্লাহর দেওয়া। আল্লাহর দেওয়া রিজিক খেয়ে আল্লাহর শুকুর আদায় না করা, আল্লাহর দেওয়া রিজিক খেয়ে আল্লাহর শুকুর না আদায় করা, এটার মাধ্যমেও কলব রোগাক্রান্ত হয়। এখন শুক্র আদায় করার দুটো সিস্টেম আছে। একটা সিস্টেম হলো ভালো খুব বিরিয়ানি পোলাও আর যা আছে সবটা খেয়ে আলহামদুলিল্লাহ, দুপুরবেলা আলহামদুলিল্লাহ করে ঘুম দিয়েছে একটা, আসর মাগরিব ইশা আপনার পার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এটা হলো মৌখিক, মৌখিকভাবে আমি আল্লাহর শুকুর আদায় করলাম। আর আসল শুকুর আদায় করা হলো আল্লাহর হুকুম পালন করা। মসজিদ থেকে আজানের আওয়াজ আসছে, আল্লাহর হুকুম পালন করতে হবে, নামাজের দিকে ছুটে আসা। আল্লাহ বলছে সুদ খেও না, আল্লাহর হুকুম পালন করা। আল্লাহ বলছে হালাল খাও, হালাল ভক্ষণ করা। এগুলোর মাধ্যমে যে শুকুর আদায় করা হয়, এটা হলো আসল শুকরিয়া আদায়। একটা হলো আপনি আমার ডাক দিয়েছেন, আমি বললাম জি ভাই আমি আছি এখানে, এই হলো একটা, আপনার কাছে গেলাম না, আপনার যে প্রয়োজন সেটা তো পুরো হইল না। আর আপনি আমার ডাক দিয়েছেন, আমি জি ভাই পেয়ে এক দৌড় দিয়ে আপনার কাছে চলে গেছি। আপনি কোনটা বেশি খুশি হবেন? পরেরটা বেশি খুশি হবেন যে আমি ডাক দেওয়ার সাথে সাথে হুজুর আমার কাছে হাজির হয়ে গেছে। তো কলব মানুষের অন্তর রোগাক্রান্ত হওয়ার একটা অন্যতম কারণ হলো আল্লাহর দেওয়া রিজিক খেয়ে আল্লাহর শুকুর আদায় না করা। আরেকটা কারণ হলো আল্লাহর বন্টনে খুশি না থাকা। আল্লাহ আমার যে পরিমাণ দিয়েছে এতে আমি খুশি না, এতে আমি খুশি না, শুধু চিন্তা আরো কিভাবে হবে, আরো কিভাবে হবে, আরো কিভাবে হবে, আল্লাহর বন্টনে সে খুশি না। এটা হলো মানুষের ফল রোগাক্রান্ত হওয়ার আরেকটা কারণ। আরেকটা কারণ হলো, অন্যতম একটা কারণ হলো মরদেহ, মানুষের লাশ দাফন করার পর ওটার থেকে শিক্ষা গ্রহণ না করা। আমরা আমরা এখানে যারা উপস্থিত আছি, কত মানুষ জীবনে দাফন করলাম, কিন্তু আমরা লাশ দাফন করি ঠিক, কিন্তু তার থেকে আমরা শিক্ষা গ্রহণ করি না। এই জিনিসটা মনে আসে না যে আমারও একদিন দাফন করবে, আমারও একদিন এই কবরস্থানে আসতে হবে, এই চিন্তাটা আমাদের থাকে না। অল্প কিছুক্ষণ থাকে, কবরস্থানে যতক্ষণ থাকি, জানাজার ময়দানে যতক্ষণ থাকি এতক্ষণ থাকে, এরপরে শেষ।
মানুষের কলব, মানুষের অন্তর রোগাক্রান্ত হওয়ার আর একটা অন্যতম কারণ হলো মরদেহটাকে দাফন করার পর, লাশ দাফন করার পর সেটার থেকে শিক্ষা গ্রহণ না করা। এখন আসেন কলবের রোগের কথা বললাম, এখন ওষুধের কথাও তো বলতে হবে, কি বলেন? এখন কলব কিভাবে সুস্থ করা যায়? এক নম্বর হলো মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত করা। মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত করা। অনেকেই কোরআন তেলাওয়াত করে এদিক টাকায় ওদিক টাকায় এমনি করে সেমনি করে আর তেলাওয়াত করতেছে। অনেকেই কোরআন শরীফ তেলাওয়াত করে এই করে ছুঁয়ে দেয়। আশ্চর্য লাগে আমার কাছে মাঝে মাঝে দেখলে কোরআন শরীফ পড়বে, তেলাওয়াত করবে, সামনে এরকম কোরআন রেখে দেয়, পার্শ্বতে লাগে, এইখানে লাগে, সেইখানে লাগে, কোরআনটা বাম হাত দিয়ে ধরে, আরে বাবা ভাব কি আল্লাহর কালাম ডাইন হাতটা তোমার কে দিছে সেটা কই? কলবকে সুস্থ করার একটা মাধ্যম হলো মনোযোগ সহকারে কোরআনুল কারীম তেলাওয়াত করা। আরেকটা কারণ হলো, মানে আরেকটা মাধ্যম হলো কম করে খাওয়া, পেট খালি রাখা। এর মধ্যে আমি বলি না যে আজকে তো খাওয়া বাদ দিয়ে দেন, খাওয়ার একটা মাপ আছে, কিছু খান, কিছু খাবার, কিছু পানি আর কিছু খালি রাখা। আপনি যদি এরকমভাবে থাকতে পারেন, আপনার অনেক রোগ ব্যাধি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এরপরে আসেন কলবকে সুস্থ করার আর একটা মাধ্যম হলো কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ পড়া। কোন নামাজ পড়া? তাহাজ্জুদের নামাজ পড়া। আর একটা মাধ্যম হলো শেষ রাত্রে উঠে দোয়া করা। শেষ রাত্রে উঠে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। প্রত্যেকটার অনেক ব্যাখ্যা আছে, কিন্তু সময় তো কম, সবগুলো তো বলে ছাড়তে হবে। এরপরে আসেন সর্বশেষ কলব, মানুষের অন্তরকে সুস্থ করার আর একটা মাধ্যম হলো বেশি বেশি জিকির করা। বেশি বেশি কি করা? জিকির করা। নামাজ, রোজা, এর অন্য অন্য যত ইবাদত বন্দেগী আছে সব কিছুই আল্লাহর জিকির। কিন্তু আরেকটা জিকির আছে লফজান জিকির, মানে মুখে মুখে আল্লাহর জিকির করা। আপনি কাজ করেন, হাতে কাজ করেন, পায়ে, মুখটা তো আপনার অবসর আছে, জিকির করতে থাকেন, আল্লাহ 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 বলতে থাকেন। আপনি ডাক দেবেন, সাথে সাথে আল্লাহ আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে। আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরকুম, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। প্রতি মুহূর্তে আমি আল্লাহকে ডাকতে থাকবো, আল্লাহ আমাকে স্মরণ করতে থাকবে। এর সাথে সৌভাগ্যের আর কিছু আছে কি বলেন? এই জন্য বেশি বেশি আল্লাহ তাআলা জিকির করা। আমি যে আয়াত কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতেও বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হে আমার বান্দারা, খেয়াল করে শোনো, বিযিকরিল্লাহি, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে তাতমাইন্নুল কুলুব, অন্তর প্রশান্তি লাভ করে। আপনার অন্তরে খুব অস্থিরতা, খুব অশান্তি লাগতেছে, এক জায়গায় বসে যান, কিছুক্ষণ আল্লাহ তাআলার জিকির করেন, দেখবেন অটোমেটিক আপনার অন্তরে ভালো লাগবে, মনটা ভালো লাগবে। আল্লাহ তাআলা আপনার অন্তরের মধ্যে শান্তি ঢেলে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলো বললাম, আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা।